আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চায়ন করে মাইগ্রেশন চালু করবা নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীরা টেনশন করতেছে। আর আসলেই এই বিষয়টি নিয়ে টেনশন করার কথা। তোমরা যদি এখন ভুল করো, একটা ভুলই হবে তোমার লাইফটা ধ্বংস হওয়ার পথে। কাজে আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তা না হলে কিন্তু তোমরা বুঝবে না যে তোমাদের যে মনে যে প্রশ্নটা, নিশ্চয়ন করে মাইগ্রেশন চালু করব নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করব, কোনটা করলে আমাদের জন্য ভালো হবে বা কলেজ ভর্তি সহজ হবে বা আমার পছন্দের কলেজ পাবো, এই সকল বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চায়ন করে মাইগ্রেশন চালু করবা নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা, কোনটা তোমার জন্য ভালো হবে? দেখো, মাইগ্রেশন চালু করা আর দ্বিতীয় পর্যায়ে আবেদন করা বলতে গেলে সেম টু সেম। এখন কিন্তু তোমাদের আরও একটু কনফিউশন লেগেছে, আমি জানি, হ্যাঁ অবশ্যই কনফিউশন লাগবে, আমি এখন দূর করে দিচ্ছি। মাইগ্রেশন চালু করলে তোমাকে নিশ্চয়ন করতে হবে। তুমি যখন নিশ্চয়ন করবা তখনই তুমি মাইগ্রেশন চালু করতে পারবা। আর একবার তুমি যদি নিশ্চয়ন করে ফেলো, তারপর থেকে তুমি দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে আর আবেদন করার কোনো সুযোগ থাকবে না। শুধুমাত্র এখন কলেজ ভর্তি ছাড়া আর কোনো অপশন থাকবে না, বা তুমি কলেজ পরিবর্তন করতে চাও এটা কিন্তু আর হবে না। তো নিশ্চয়ন করার সময় অবশ্যই বুঝে শুনে করতে হবে তুমি দ্বিতীয়বার আবেদন করবা কিনা বা তোমার এই কলেজটা পছন্দ হয়েছে কিনা। তো বিশেষ করে তোমরা যারা মাইগ্রেশন চালু করতে চাচ্ছ, আবার অনেকে ভাবতেছো যে দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা, এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে যে তোমার কলেজ পছন্দ হয়েছে কিনা, এটার উপরে নির্ভর করে। যারা ভাবতেছো আমি নিশ্চয়ন করব কিনা বা দ্বিতীয় পর্যায়ে আবেদন করব কিনা, তাদের সমস্যাটা হচ্ছে যে তোমার পছন্দ মতো কলেজটা হয় নাই। তো যাদের পছন্দ মতো কলেজটা হয় নাই, এখন তোমরা কি করতে পারো বা কি করলে তোমাদের সমাধান হবে? প্রথমত দেখো, যেহেতু তোমার পছন্দ মতো কলেজ আসে নাই, এখন পেতে হলে কি করতে হবে? পেতে হলে একটাই কাজ আছে, সেটা হচ্ছে নিশ্চয়ন করতে হবে অথবা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। তুমি তো এই দুইটা নিয়ে কিন্তু এখন টেনশন করতেছো, আমি জানি এটা নিয়ে টেনশন করার কথা। তো এখন কি করবা, নিশ্চয়ন নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন? নিশ্চয়ন আর দ্বিতীয় পর্যায়ে আবেদন সেম টু সেম। তুমি যখন নিশ্চয়ন করবা, তারপর তোমাকে সাথে সাথে তুমি মাইগ্রেশন চালু রাখবা। মাইগ্রেশন যদি তুমি চালু রাখো, তাহলে তুমি যদি মনে করো এখন 4 নাম্বার কলেজ অথবা 3 নাম্বার কলেজ পেয়েছ, তাহলে কিন্তু তোমার 2 নাম্বার বা 1 নাম্বার কলেজ পাওয়ার সম্ভাবনা আছে।
আর তুমি যদি মনে করো না আমি মাইগ্রেশন চালু করব না বা নিশ্চায়ন করব না, আমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করো, দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করলে তখন তুমি যদি আবার ওই কলেজগুলো সিলেক্ট করো বা ওই কলেজগুলো আবেদন করো, তখন তুমি নাও পেতে পারো। কেননা প্রথম পর্যায়ে আবেদন করলে প্রায় 90% শিক্ষার্থীরা তারা কলেজে ভর্তি রেখে নেয়। অর্থাৎ তোমরা যে কলেজগুলো সিলেক্ট করো বা পছন্দ করো, তারা 90% তারা ফিল আপ করে নেয়, আর বাকি 10% দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়ের জন্য রেখে দেয়। তো 90% থেকে আরও 10% বেড়ে যায় 80%। কেননা অনেক শিক্ষার্থী যেমন তোমার মতো, মনে করো তুমি 4 নম্বর কলেজ পেয়েছো, এখন তুমি ওই কলেজে ভর্তি হতে চাও না। ঠিক তেমনিভাবে আরও শিক্ষার্থীরা আছে, তুমি যে কলেজে চাচ্ছ হয়তোবা সে আরও ভালো একটা কলেজে চাচ্ছে। তুমি যে কলেজে ভর্তি হতে চাচ্ছ, এই কলেজে অনেক শিক্ষার্থী চাচ্ছে না আমি এই কলেজে ভর্তি হবো না, আমি আরেকটা কলেজে ভর্তি হব। তাহলে সে যদি চলে যায় বা নিশ্চায়ন না করে, তাহলে তো তুমি এখানে চান্স পাওয়ার কথা। আমি এটাই বোঝাতে চাচ্ছি, তোমরা যদি নিশ্চায়ন করো, মাইগ্রেশন চালু করে রাখো, তুমি যদি এখন 4 নাম্বার অথবা 3 নাম্বার কলেজ পেয়ে থাকো, তাহলে তোমার মাইগ্রেশন চালু রাখলে উপরের দিকে উঠবে। তুমি যদি 4 নাম্বার কলেজ পেয়ে থাকো বর্তমানে, মাইগ্রেশন চালু থাকলে তখন 3 নাম্বার কলেজ পাওয়ার সম্ভাবনা থাকবে, তারপর 2 নাম্বার কলেজ পাওয়ার সম্ভাবনা থাকবে বা 1 নাম্বার কলেজ পাওয়ার সম্ভাবনা থাকে। তবে মাইগ্রেশন চালু করলে তেমন বেশি উপরে যায় না। যেমন 4 নাম্বার কলেজ সিলেক্ট করেছিল, তুমি 3 নাম্বার পেতে পারো বা 2 নাম্বার পেতে পারো। অনেক সময় হয়ে যায় অনেকে আবার 1 নাম্বার পায়, এটা ভিন্ন কথা। তবে খুব কমই মানুষই যে 4 নম্বর দিলে 3 নম্বর পায় এবং 2 নম্বর পায়, কিন্তু 1 নম্বর খুব কম পায়। তো তোমরা যারা মাইগ্রেশন চালু করতে চাচ্ছ বা নিশ্চায়ন করতে চাচ্ছ, আবার অনেকেই চাচ্ছ যে দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা, আমি বলবো দ্বিতীয় পর্যায়ে আবেদনের চেয়ে মাইগ্রেশন অর্থাৎ নিশ্চায়ন করে ফেলা ভালো। কেননা তুমি যদি দ্বিতীয় পর্যায়ে আবেদন করো, তখন তোমার কিন্তু ওই কলেজে ভর্তি সুযোগ নাও পেতে পারো। কেননা প্রায় 90% শিক্ষার্থীরা কলেজে ফিল আপ হয়ে যায়, আর বাকি 10% যারা আগে একদম পায় নাই। তো এখন তুমি যদি কলেজ চান্স পাওয়ার পরে যদি তুমি ওই কলেজে ভর্তি না হও বা নিশ্চায়ন না করো, তাহলে কিন্তু আবার দ্বিতীয় ধাপে তুমি নাও পেতে পারো। তখন কিন্তু আসন সংখ্যা সীমিত হয়ে যায়। যারা এটা নিয়ে চিন্তা করতেছ যে আমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করব নাকি এই নিশ্চায়ন করব, আমি তোমাদেরকে অনুরোধ করব তোমরা নিশ্চায়ন করে ফেলো। তোমরা যদি নিশ্চায়ন করো, তারপর তোমরা মাইগ্রেশন চালু রাখবা। মাইগ্রেশন চালু রাখলে তোমার কপাল যদি ভালো হয় তাহলে তোমার উপর দিকে উঠবে, অর্থাৎ 4 নম্বর কলেজ পেলে তুমি 3 নম্বর পেতে পারো বা 2 নম্বর পেতে পারো। আর যদি মনে করো না আমি এটা করবো না, আমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করব, তো দ্বিতীয় পর্যায়ে আবেদন করলে একটু একটু রিস্ক হয়ে যায়।
দ্বিতীয়বার তুমি যদি কলেজ না পাও তখন কি করবা? তখন তৃতীয় পর্যায়ে গেলে কিন্তু আসন সংখ্যা আরও সীমিত থাকবে, তখন আরও রিস্ক হবে। কাজেই তোমরা যারা কলেজে চান্স পেয়েছ, আমি অন্তত আমি ব্যক্তিগতভাবে বলি যে তুমি নিশ্চয়ন করে ফেলো। তারপর যদি মনে করো না আমি নিশ্চয়ন করবো না, হ্যাঁ তুমি ইচ্ছা করলে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারো, এটা তোমার একদম ব্যক্তিগত ব্যাপার। তো আমি সাজেস্ট করব যারা এই চান্স পেয়েছ কিন্তু কলেজ পছন্দ হয় নাই, তারপরে দেখো তোমার মাইগ্রেশন চালু করে রাখো, তোমার ভাগ্য ভালো হলে তুমি উপরে যে কলেজ সেগুলোও পেতে পারো। এটা সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে। আর যদি মনে করো না আমার একদম পছন্দ হয় না কলেজ, তাহলে আমি বলবো যে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করো, তারপর দেখা যাবে তুমি কলেজে চান্স পাও কিনা, এটা তোমার সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করবে। তো আশা করি আমি যে বিষয়গুলো বলেছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।